গঙ্গারামপুর মহকুমা স্তরের প্রাথমিক বিদ্যালয়, নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, মাদ্রাসা এবং শিশু শিক্ষা কেন্দ্র সমূহের ছাত্রছাত্রীদের একচল্লিশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় দ্বিতীয় শ্রেণীর এক খুদে প্রতিযোগীর পায়ে আঘাত করার অভিযোগ উঠল খেলা পরিচালনাকারী এক শিক্ষকের বিরুদ্ধে। ঘটনায় নিন্দায় সরব হয়েছেন পড়ুয়া থেকে শুরু করে বিদ্যালয়ের প্রধান শিক্ষক থেকে শুরু করে অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। শনিবার গঙ্গারামপুর স্টেডিয়ামে এই ক্রীড়া প্রতিযোগিতা চলাকালীন খ বিভাগের বালকদের একশো মিটার দৌড়ের জন্য স্টার্টিং পয়েন্টে দাঁড়িয়েছিল গঙ্গারামপুর পশ্চিম চক্রের শাহবাজপুর প্রাথমিক বিদ্যালয়ের দ্বিতীয় শ্রেণীর পড়ুয়া সোহেল রানা। দৌড় শুরু করার প্রাক মুহূর্তের নিয়ম মেনে ট্র্যাকের স্টার্টিং পয়েন্টে না দাঁড়ানোর কারণে তার পেছন থেকে ছুটে এসে দৌড় পরিচালনাকারী এক বিচারক শিক্ষক আনসার আলী সোহেল রানার বাম পায়ের ওপরে আঘাত করে এবং পা মাটিতে স্পর্শ করিয়ে দেন বলে অভিযোগ। জানা গিয়েছে, অভিযুক্ত শিক্ষক আনসার আলী শিওল হাই স্কুলের শিক্ষক। ঘটনার সঙ্গে সঙ্গে ক্ষোভে ফেটে পড়েন উপস্থিত বিভিন্ন শিক্ষক শিক্ষিকারা। বিচারক শিক্ষককে খেলা পরিচালনা থেকে অব্যাহতি দেওয়ারও দাবি তোলেন শিক্ষক শিক্ষিকারা। যদিও অভিযুক্ত ওই শিক্ষকের দাবি, তিনি ইচ্ছাকৃতভাবে এমন কিছুই করেননি। একাধিকবার দেখিয়ে দেওয়ার পরেও শিশুটি যখন ঠিকমতো নিয়ম মেনে দাঁড়াতে পারেনি দৌড় শুরু করার আগে, তাই সেটা তাকে দেখিয়ে দেওয়া হয়েছে শুধু। ঘটনায় নিন্দায় সরব হয়েছেন খুদে পড়ুয়ার স্কুলের প্রধান শিক্ষক রসময় বিশ্বাস। খেলার মাঠে উপস্থিত এক প্রাথমিক শিক্ষক বরকত আলী মণ্ডল সহ উপস্থিত আরও অনেক শিক্ষক শিক্ষিকারা।
নমস্কার মাস্টারমশাই, আজকে এই খেলার মাঠে বা ওই একটা বাচ্চাকে নিয়ে কি হয়েছে সেই বিষয়টা যদি একটু বলতেন।
বিষয়টা হলো, শাহবাজপুর প্রাথমিক বিদ্যালয়ের দ্বিতীয় শ্রেণীর ছাত্র সোহেল রানা, সে একশো মিটার রানে দাঁড়ায় এবং যখন অন your mark বলে সেই সময় হাঁটুটা মাটিতে স্পর্শ করানো কথা বলেছিলেন, কিন্তু ওই বাচ্চাটি স্পর্শ না করে সামান্য উঁচুতে থাকে। তখন যে বিচারক মাস্টারমশাই ছিলেন উনি গিয়ে পা দিয়ে হাঁটুতে একটা লাথি দিয়ে বলে যে ওই হাঁটুটা মাটির সঙ্গে স্পর্শ করতে হবে।
হ্যাঁ,
এবং এটা দেখে আমাদের প্রাইমারি যারা শিক্ষক ছিলাম ওখানে, আমাদের খুব খারাপ লাগে এবং আমরা এটা মারাত্মকভাবে প্রতিবাদ জানাই। এবং আমাদের আরও সহকর্মী ছিলেন মাস্টারমশাই, ওনারা প্রত্যেকেই ওনাকে এই প্রতিবাদ জানানো হয়। এবং আমাদের শিক্ষক হিসাবে এটা খুব খারাপ লেগেছে যে আমরা যে শিশুদের নিজের সন্তানের মতো ভালোবাসি, তারা একটা ভুল করতে পারে, কিন্তু তাকে পা দিয়ে ওইভাবে হাঁটুটা দাবিয়ে দেওয়া, এটাকে আমরা কোনোভাবেই সমর্থন করি না এবং আমরা জোরালোভাবে প্রতিবাদ করেছি।
এখন তাহলে কি দাবি জানাবেন, কি চাইছেন,
আমরা তখনই দাবি জানিয়েছিলাম এবং আমাদের আরও প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা তখনই দাবি জানিয়েছিলেন যে ওই শিক্ষককে এখান থেকে, এই কাজ থেকে বাতিল করা হোক।
সেটা কি হয়েছে?
আমি কিন্তু পরবর্তীতে আর মাঠে ওনাকে দেখতে আছে হয়তো, কিন্তু আমি যিনি শিশুদের ভালোই বাসতে পারেন না তার হাতে এই বিচারের দায়িত্ব দেওয়াটা আমি পছন্দ মনে করছি না।
আহ, আপনার নাম আর আপনি আহ,
আমি রসময় প্রামাণিক, শাহবাজপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
ধন্যবাদ। নমস্কার মাস্টারমশাই, আজকে গঙ্গারামপুর স্টেডিয়ামে যে খেলা হচ্ছে প্রাইমারি স্কুলের বাচ্চাদের, সেখানে একটা প্রতিযোগীর সাথে একটা খারাপ ঘটনা ঘটেছে এরকম শোনা যাচ্ছে, বিষয়টা নিয়ে কি বলবেন?
ওখানে আমরা খেলার শুরুতে ওখানে উপস্থিত ছিলাম। আমরা দেখলাম এক সম্মানীয় বিচারক এক প্রতিযোগীকে প্রস্তুত করবার লক্ষ্যে কী করলেন, পা দিয়ে সজোরে লাথি মারেন।
ঝিলিক রাজবংশী, লিপি হাজরা, পিউ বর্মন, আরিফা খাতুন, মিমি রয়,
এবং তাৎক্ষণিকভাবে এটা আমার কাছে মনে হয়েছে এটা শিক্ষক সুলভ আচরণ নয়, এটা একটা অন্যায় কাজ করা হয়েছে।
হেমন্তিকা রায়,
আমি প্রতিবাদ করি, আমার সঙ্গে আরও অন্যান্য শিক্ষকগণ প্রতিবাদ করেন। আমাদের দাবি ছিল যে ওনাকে বিচারকের পদ থেকে সরিয়ে দেওয়া হোক, বিচারক মণ্ডলীর টেবিল থেকে সরিয়ে দেওয়া হোক। যাই হোক, সেটা করানো হয়নি।
সিরিতা দাস ভৈমালি,
এবং আমরা যখন প্রতিবাদ করি তখন উনি আরও বলেন যে আপনারা এগুলো স্কুলে শেখান না কেন। তার মানে উনি এখানে বৈষম্যমূলক আচরণ করছেন।
সিরিন্তা দাস ভৈমালি।
আচরণটা এরকমই যে উচ্চ বিদ্যালয়ের শিক্ষকগণ উৎকৃষ্ট মানসিকতা সম্পন্ন ওনার কথায়, আর প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকগণ একটু নিচু মানসিকতা পোষণ করেন। কিন্তু বিষয়টা এরকম নয়। আমি তাকে এইভাবেও আহ্বান জানিয়েছি, আপনার যদি মনে হয় শিক্ষা নিয়ে কোনো সংশয় আছে তাহলে একদিন আপনি আসবেন, আপনাকে আমি ভালো মন্দ শিখিয়ে দেবো। নীতি কীভাবে শেখাতে হয় সে বিষয়ে আপনাকে যথেষ্ট শেখাতে পারি, এই বিষয়ে আমি যথেষ্ট আত্মবিশ্বাসী। কারণ আমি একজন শিক্ষক, শিক্ষাদান আমার কাজ, আমি সৎভাবে শিক্ষা দিতে প্রস্তুত, আপনাকে সেভাবে আমি শিক্ষা দিতে রাজি আছি।
এইখানে তোমাকে আসতে হবে ভাই, এইবার একটু হেল্প করতে হবে
এই কথাগুলো ওনাকে আমি বলেছি।
আহ, তাহলে কি দাবি করবেন এখন, কি চাইছেন?
ওনার উচিত ছিল ক্ষমা চেয়ে বিচারক মণ্ডলীর পদ থেকে সরে যাওয়া, এছাড়া কি চাইতে পারি?
আচ্ছা, সেটা হয়নি, মানে এখনো খেলা পরিচালনা করছেন।
না, উনি তো আছেন, উনি খেলা খেলা পরিচালনা করছেন।
আচ্ছা, আপনার নাম আর আপনি কোন স্কুলে রয়েছেন?
আমার নাম বরকত আলী মণ্ডল, আমি বেলবাড়ি নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের একজন সহকারী শিক্ষক।
ধন্যবাদ।
চারশো বারো
আচ্ছা, আজকে খেলার মাঠে তোর দৌড়ানোর সময় কি হয়েছিল তোর সাথে একটু বলতো?
আমি একটু পাটা উঁচু করে তুলছিলাম, আমি বুঝতে পারিনি, আমাকে লাথি দিয়েছিল মাস্টার মশাই।
কে লাথি দিয়েছিল? আহ, যারা খেলাটা পরিচালনা করছিল সেই মাস্টারমশাই,
জাজ জাজ
হুম হুম
জাজ মাস্টারমশাই?
জাজ জাজ ছিল।
ও, তারপরে তোর মানে পায়ে লেগেছে?
হ্যাঁ।
ও, তোর নাম কি?
সোহেল রানা,
তুই কোন স্কুলে পড়িস?
শাহবাজপুর স্কুলে।
প্রাইমারি স্কুলে। আর কোন ক্লাস?
উনি মাস্টারমশাই না কিন্তু যে দিয়েছিল উনি বাইরের থেকে এসেছিল।
টু।
ঠিক আছে।
গঙ্গারামপুর থেকে অমিত মহন্তের রিপোর্ট, কুলিক নিউজ।